Hi guys, welcome to Rinku Paul vlog. তো বন্ধুরা, আসলাম হোটেলে। তো বন্ধুরা, আসলাম আজ তিনসুকিয়াতে, তো কিছু জিনিস কেনবার জন্য, পুজোর জন্যই। তো এখানে খাড়া হয়েছি, মানে আমরা সবাই এসেছি। তো আমার ছেলে, আমি আর বেশি কেউ আসেনি, আমি, আমার ছেলে আর আমার বোনের জামাই এসেছে। তো এটা হলো তিনসুকিয়া মার্কেট। এখানে হোলসেল মানে পাওয়া যায়, তো হোলসেলে কিছু কিনবো। তো কিনবো যেগুলো তো তোমাদেরকে দেখাবোই। তো এখানে হোটেলে ঢুকছি, চাটাও খেয়ে নেব। এই মাত্র এসে পৌঁছলাম, সকাল 8টায় বেরিয়েছি, 10টা বাজলো আসতে আসতে। তো ড্রাইভার ওখানে গাড়িটা খাড়া হচ্ছে রাখলো মানে, তো ওকে ওর জন্য খাড়া হয়েছি, নাহলে চিনবে না আমরা এই হোটেলে ঢুকে গেলাম যে। তো ওখানে গাড়িটা খাড়া করছে, তো ওর জন্য হোটেলের সামনে। তো ছেলে আর বোনের জামাই ভিতরে বসে আছে, তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কেন কি ও চিনবে না, নইলে আমরা আগে এসে পড়লাম যে তার জন্য। তো বাজার দেখো পুজোর জন্য অনেক ভিড়। তো আগে পেট পুজো করে নিই, তারপরে কেনাকাটা চলবে। তো এখানে হোলসেল মানে কম দাম, কম মানে জিনিসের, তার জন্য তিনসুকিয়া বলে সেই জায়গাটা। তো এসেছি এখানে জিনিস কেনবার জন্য। দেখো কিরকম ভিড়। তো আহিছে। <laughs> মই দেখাই নাই। তো চলো আসি, আর ড্রাইভার এসে পড়লো, যাই খাবার আর চাটা খেয়ে নিই। তো কি খাবো ভাবছি। তো
বাজে যাবো, 5টা বাজে যাবো। একটা কচুরি, হ্যাঁ? ঝুলে।
তো আমি খাবো কচুরি।
ও, আমি তো তোমার মনে মনে কথা।
ও সবজিটা নিকলো। একটু সস নিয়ে নিচ্ছি খেতে।
হ্যাঁ।
কিটা? ওইটা। ওইটা এখানে ফুটা আছে তো। চায় তো মিঠা নেই, নাই না?
আচ্ছা, পাউডার দুধ।
এটা হলো আলুর চপ, কিন্তু স্বাদ আছে আলুর চপটা।
আমি কেন আমার মনে করছি এই জায়গাটা আসছি।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি বাজারে, এখন কিনবো। তো আমার এইটুকু ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিও।
লাইক করবেন,
তো কোন মার্কেটে ঢুকছি দেখে তারপরে ঢুকবো। তো বাই, রাখছি।